Assalamu Alaikum guys, welcome back to my brand new video. So right now guys, আজকের ভিডিওটা হচ্ছে একটু ইন্টারেস্টিং, কারণ আজকে আমার লাইফের ছোট একটা আশা বলতে পারেন, মানে একটা ইচ্ছা ছিল একটা যে একটা কবুতর কিনবো। সো সেটা আমি আজকে কিনতে পারছি। ইভেন আজকে না, কালকেই কিনছি, কারণ কালকে রাত্রে হাতে পাইছি। আর এটার একটা স্টোরি আছে ছোটো একটা, সেটা পরে বলতাছি। আর কবুতরটা দেখাই আপনাদের। সো গাইজ, এই ভিডিওটা আমার অনেক অনেক বানাইতে অনেক একটু কষ্ট হয়েছে, কারণ এতগুলো ভয়েস ওভার এত কিছু। সো যাই হোক, সো এটা হচ্ছে সেই ভিডিও যখন আমি মাত্র আনছি কবুতরগুলোকে বক্সে কইরা দোকান থেকে। সো এই যে এখন আনবক্সিং করলাম, আর এই কবুতরগুলো ভাই যা সুন্দর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো আশা করি আপনাদের ভালো লাগছে। আর এই যে এখন বের করে ফেললাম, দেন এগুলোকে একটু হাঁটবে, দেন বাকি তো পরে দেখবেন এই ভিডিওতে। তো গাইস, এটার পিছনে ঘটনাটা হয়েছে যে আমার এই কবুতরগুলো কেনার একটা অনেক বাজে একটা স্টোরি আছে। কারণ স্টোরিটা হইলো যে আমি আমার পুরান ফোন ভাঙ্গারি দোকানে বেচে এটা কিনছি, ঠিক আছে ভাই। অনেকে হয়তো বলতে পারেন ভাই টাকা নাই, টাকা আছে ভাই, বাট বাসা থেকে ভাই রাজি ছিল না কেউই এটা যে কিনুম, কারণ সামনে যেহেতু একটু পরীক্ষা টরীক্ষা আছে, সো এই জন্য কেউ কেউ টাকা দেয় নাই। তো আমি জাস্ট নিজে চুরি কইরা, মানে চুরি বলতে ওই চুরি না, মানে বাসায় সবার কাছে লুকাইয়া কবুতরটা আনছি, কেউ মানে জানতো না যে এটা আনুম। সো অনেক কষ্ট হয়েছে, প্রায় 2 সপ্তাহ পরে হাতেটা পাইছি, কারণ টাকা দিয়ে দিয়েছিলাম দোকানে যে আইনা দিবে, তো 2 সপ্তাহ পরে আইনা দিছে। আর হ্যাঁ, আপাতত কবুতর দেখছেন, আশা করি ভালো লাগছে। সো কমেন্টে বলে দিন কেমন হয়েছে কবুতরটা। আর এটার বয়স মাত্র হয়তো 1 মাস, হ্যাঁ 1 মাস সামথিং বয়স হবে। ইনশাল্লাহ এটা আমি বড় করবো, দেন বাকি তো দেখবেন নেক্সট ভিডিওগুলোতে। আর এইটুকুই। আর গাইজ বর্তমানে ভাই ছাদের অবস্থাটা এত বাজে হয়ে আছে যেটা বলার মতন না, বাট ওয়েদারটা আজকে একটু ভালোই সুন্দর, বাট গরম অনেক। আর এই যে ভেন্ডি গাছগুলা অবস্থা পুরা খারাপ, অনেক বড় হয়ে গেছে। আর এমনি মোটামুটি সব গাছগুলোই ঠিক আছে। আর আগে যে এই যেখানে ছিল এইটা খাঁচাটা, বাট এখন খাঁচা ওই পাশে নিয়ে গেছি। ওয়েট দেখাইতেছি আপনাদের। এই যে খাঁচাগুলো আমার, আর এই যে পুরান কবুতরগুলো এখানে আছে, ওরা বাইরের জন্য পাগলামি করতেছে। সরি, খাঁচাটা ধুইতে হবে আজকে। আর হ্যাঁ, কবুতরের মল্টিং হয়েছে, এই যে হয়তো দেখতে পেরেছেন, পশম পড়ছে অনেকগুলা, নিচে অনেকগুলা পড়ে আছে। আর নতুনগুলা ভাই খাইতেছে না কবুতর, এটা কিছু সমস্যা আছে, কারণ একা খাইতে পারে না মনে হয়, তো ধরে ধরে খাওয়াইতে হবে ওদেরকেও। আর আজকে অনেক গরম ছিল, তাই স্যালাইন খাওয়াইছি আজকে, মানে স্যালাইন গুলাই দিচ্ছি এটার মধ্যে। অ্যান্ড দেখি এবারে সর সরো এখান থেকে, ও খায় না মানে পানি নষ্ট করতেছে। যাই হোক, নামা যাইব না, নামছে। ওকে,
তো গাইস এই যে ভিডিওটাতে ভাই একটু একটা জিনিস আপনি লক্ষ্য করেন যে কবুতরগুলা মানে নতুন, এই কিন্তু 1 মাসের বাচ্চা আর ওইটা হচ্ছে 2 মাসের। সো একটু বুঝতেই পারতেছেন যে এই কবুতরগুলো কত বড়, কারণ 1 মাসের বাচ্চা আর ওই অ্যাডাল্ট কবুতরের থেকে কত বড়, মানে দ্বিগুণ। ভাই এটা জোস লাগছে অনেক জিনিসটা। আর এই যে এখন ওরা তো চুলকাইতেছে, ওদের একটু গোসল দিতে হবে, আমি গোসল দিব পরে অন্য সময়।
সো গাইজ এখন একটু ছাদে কাজ টাজ করে আসলাম, একটু গুছাগুছি কিছু কাজ আসছিল তো ওইটা করে আসলাম, আর কবুতরগুলাকে খাওয়াই আসলাম। এখন একটু বাইরে যাব গাছগুলোর জন্য মাটি কিনতে, আর কিছু গাছও কিনবো। সো এই ভিডিওতে ওইটাও দেখাইতেছি আপনাদের। সো দেখি রেডি হয়ে তারপরে যাই। ওকে, দেখা হচ্ছে রেডি হওয়ার পর।
তো গাইজ আমি এই যে আইসা পড়ছি আরামবাগে গাছ কেনার জন্য এবং মাটিও কিনবো। সো এই যে এখানে অনেকগুলো জোস জোস ভাই গাছ দেখছি, যেমন ক্যাকটাস আছে, এই যেগুলো ক্যাকটাস অ্যান্ড সাকুলেন্ট ছিল অনেকগুলা। তো আমি কিনা কেটে এখন বাসায় যাই, তোমরা সাবস্ক্রাইব মেরে দাও, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা মেরে দিও। Thank you for watching.